Eid offer, Eid offer, Eid offer. Hello viewers, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য স্পেশাল একটা অফার নিয়ে আসলাম। ঈদের মাঝখানে আপনারা কুইজ খেলে বিকাশ থেকে, ঠিক আছে, একদম পুরস্কার পান একটা নগদ হোন্ডা, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনারা প্রতিদিন কিন্তু দুইশো জন বিজয়ী হতে পারবেন এবং কি গেম খেলে সর্বোচ্চ একটা পুরস্কার থাকবে, সেই পুরস্কারটা হচ্ছে হোন্ডা, ঠিক আছে। একটা হোন্ডা আপনারা এখান থেকে পুরস্কার পাবেন। তো সমস্ত ডিটেলস লাইভ প্রুফ আপনাকে দেখাবো এবং কি সমস্ত কিছু বুঝিয়ে দেবো কীভাবে কুইজ খেলবেন, কীভাবে কুইজ নেবেন এবং কীভাবে বিজয়ী হবেন, কোন লিস্টে আপনার নাম থাকবে, কোন কেমনে বিজয়ী হবেন, সমস্ত প্রসেস ভিডিওতে দেখাবো। তো এখান থেকে আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, বেশি কথা বলবো না। তো এখান থেকে দেখতে পাবেন আপনার বিকাশ একটা অ্যাপ আছে, ঠিক আছে। তো এই অ্যাপের ভিতরে আপনি প্রবেশ করবেন, ঠিক আছে। তো প্রবেশ করার পরবর্তীতে এখান থেকে আপনাকে এরকম একটা এন্টারপ্রাইজে নিয়ে আসবে। তো এখান থেকে নিয়ে আসার পর আপনার যে বিকাশ পিনটা আছে সেই পিনটা এখান থেকে দেওয়ার পরে আপনি আপনার বিকাশে প্রবেশ করবেন, ঠিক আছে। এখন মাস্ট বি আমি আমার বিকাশে প্রবেশ করব। তো ভিউয়ার্স, এক সেকেন্ডের মধ্যে পিনটি দিলে আপনাকে কিন্তু এখান থেকে বিকাশে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে সুন্দর একটা এন্টারপ্রাইজ আপনারা এখান থেকে দেখতে পারবেন। যেমন একটু স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে লেখা আছে কুইজ মাস্টার, ঠিক আছে। এটা শুধু কিন্তু ঈদ উপলক্ষে দিয়েছে, দেখুন সাজেশন, এগুলো কিন্তু একটা অফার চলতেছে, ঠিক আছে। তো এখান থেকে বেস্ট ইলেকট্রনিক্স এগুলো কিনলে কিন্তু আপনি এখান থেকে চারশো টাকা ক্যাশব্যাক পাবেন, এখানে পাবেন পাঁচশো টাকা, এখানে পাবেন দুশো টাকা। তো এগুলো অনেক কিছু আপনারা দেখতে পারবেন। এখন মূলত আপনাকে দেখাবো আমি কীভাবে একটা হোন্ডা পুরস্কার নেবেন আপনি বিকাশ অ্যাপ থেকে। তার জন্য আপনাকে এই কুইজ মাস্টারে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এই কুইজ মাস্টারে একটা ক্লিক করব এবং কি আপনাদের সকল ডিটেলস বলে দেব।
কুইজ খেলতে খেলুন বাটনে ক্লিক করুন।
দেখুন এই জায়গায় চলে আসলে এরকম একটা ভয়েস দিবে তারা গুগল থেকে, এবং কি এখান থেকে আপনারা সকল ধরনের কুইজ দেখতে পারবেন। যেমন অনেক হুজুর আছে যারা ইসলামী নিয়ে লেখাপড়া করে, তাদের জন্য এখান থেকে রামাদান কুইজ আছে, ঠিক আছে। আর এটা খেলার জন্য আপনাকে এই খেলুন বাটনে ক্লিক করতে হবে এবং কি ছোট্ট একটা চার্জ নিয়ে আপনাকে এখান থেকে তারা কিন্তু অ্যামাউন্ট কেটে নেবে, ঠিক আছে। তো এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা আছে লিডার বোর্ড, আর এখান থেকে দেখতে পারবেন উইনার লিস্ট, ঠিক আছে। আপনি যদি উইন হন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে ছোটো হোক বড় হোক একটা কিন্তু পুরস্কার তারা এখান থেকে আপনাকে দিয়ে নেবে। তারপরে দেখতে পারবেন স্পোর্টস কুইজ, যার মানে আপনারা যারা খেলাধুলা করেন বা অনেক প্লেয়ারের নাম চেনেন, অনেক ক্লাবের নাম চেনেন, তাদের জন্য আসলে মূলত এখানে একটা কুইজের ব্যবস্থা করা হয়েছে। তো এখান থেকে আপনারা এটাতে দেখতে পারবেন leader board, winner list, same to সেমভাবে এখানে খেলুনে ক্লিক করলে আপনাদের খেলাটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো পরবর্তীতে এখান থেকে আপনি দেখতে পারবেন বাংলাদেশ কুইজ, তার মানে বাংলাদেশের যত কুইজ আছে সেই সব কুইজ আপনারা এখানে পেয়ে যাবেন। যেমন লিডার বোর্ড আছে এখানে, আর উইনার লিস্ট আছে। উইনার লিস্টের নাম গেলে এখানে পাবেন, লিডার বোর্ডের নাম গেলে আপনি এখানে পাবেন। আর খেলার জন্য আপনাকে মূলত এই খেলুন লেখা আছে এখানে দেখতে পারবেন। সরি, এখান থেকে আপনি একটু লক্ষ্য করুন তাহলে সমস্ত বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমার একটু বেগে চলে গেছিলো, তার জন্য আমি আবারও পুনরায় এখানে আসলাম। তো এখন আপনারা এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে খেলুন লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে গেমটা স্টার্ট করতে পারবেন। তো এখানে মূলত আপনাকে এখান থেকে যে কাজটা করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং এখানে একটা অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে।
এখানে অ্যাডের ভিতরে লেখা আছে প্রতিদিন দুইশো জন নিশ্চিত বিজয়ী। তার মানে এখান থেকে দুইশো জন কিন্তু একদম নিশ্চিত আকারে কিন্তু এখান থেকে তারা কিন্তু আপনার বিজয়ী হতে পারবে দুইশো জন। তো এখান থেকে একটু ব্যাগে চলে আসবেন, চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন গেমসটা, ঠিক আছে? তার মানে এখান থেকে গেম খেলেও আপনি এখান থেকে ফ্রিতে হুন্ডা পেতে পারেন। যেমন গেম খেলে জিতুন স্বপ্নের বাইক, এরকম একটা অ্যাড আপনার মাঝে চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, আমি এটাকে একটা স্ক্রিনশট দিয়ে রাখবো থাম্বনেল দেওয়ার জন্য। তো এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর আপনারা
যে গেমটি খেলতে চান তার খেলুন বাটনে ক্লিক করুন।
দেখুন এখানে কিন্তু অনেক অনেক রকম গেমস আছে। যেমন এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন রোড পিওর, ঠিক আছে? এইখান থেকে এই গেমটা আপনারা খেলতে পারবেন। পরবর্তীতে একটু উপরে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে জুম্বা কুইস্ট, এখানে একটা গেম আছে, এখানে জাম্প বানি জাম্প, এখানে একটা গেম আছে, এবং এখান থেকে এই যে বল কাটার একটা গেম আছে। তো এখান থেকে সকল গেম আপনারা খেলে নিতে পারবেন এবং কি টুর্নামেন্ট খেলতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকে ভিডিওটা। আশা করি আপনারা সকলেই হুন্ডা জিতুন এখান থেকে, এবং কি দুইশো জনের মধ্যে আপনারা সকলে কিন্তু এখান থেকে পুরস্কারটা নিয়ে নেন। তো এই ছিল আজকে মূল ভিডিওটা। আশা করব আপনাদের ভালোভাবে ভিডিওটা বোঝাতে পেরেছি। দেখা করবো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে কথা হবে। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।